আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। শুভেচ্ছা নিরন্তর। যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা। খুব মনটা খারাপ, মানে খুবই মর্মান্তিক হৃদয় নিয়ে আলোচনা করতে আসলাম। আপনারা জানেন, গতকালকেই বাংলাদেশের একজন কোরআনের পাখি, একজন মুফাসসির, একজন রাহাবার, একজন ইসলামের আলোকবর্তিকা হাতে অগ্রসৈনিক, ওনার বর্ণাঢ্য জীবন শেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাকে সাড়া দিয়ে পরপারে পাড়ি জমিয়েছেন। জি, মাওলানা লুৎফর রহমানের কথাই বলছি। এক ক্ষনজন্মা পুরুষ ছিলেন তিনি। ওনার জীবনের নিয়ে জীবনের উপর আলোচনা করে শেষ করা যাবে না, এত একজন জ্ঞান গভীর মানুষ ছিলেন। আপনারা দেখেছেন, আমি আমার আলোচনাটা সাজিয়েছি ওনার জীবনের বিভিন্ন ওনার বিভিন্ন কর্ম কর্মকাণ্ড, ওনার বর্ণাঢ্য জীবন, ওনার বেড়ে ওঠা, ওনার কর্ম, ওনার প্রতিষ্ঠিত অনেক প্রতিষ্ঠান। আপনারা জানেন উনি নিজ হাতে অনেক ধর্মীয় প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, ধর্মীয় সামাজিক প্রতিষ্ঠান। একজন সমাজকর্মী ছিলেন, একজন দ্বীনের দায়ী ছিলেন, একজন রাষ্ট্র সংস্কার ছিলেন। মানে একই সময় একটা মানুষ কত পদে কত উপাধিতে ভূষিত হতে পারেন, ওনাকে না দেখলে বোঝা যায় না। এই জাতি একটা রত্ন হারালেন। যাই হোক প্রিয় দর্শক, মাওলানা লুৎফর রহমানের জীবন চিত্র নিয়ে আমাদের আজকের প্রতিবেদন। আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন তথ্য, বিভিন্ন তথ্যপাত্র, বিভিন্ন অডিও ভিডিও দিয়ে, স্থিরচিত্র দিয়ে আমাদের আলোচনা সাজিয়েছি মাওলানা লুৎফর রহমানের বর্ণাঢ্য জীবনের বিষয় নিয়ে। আশা করি আপনারা দেখবেন এবং কি ভিডিওটা নিজ নিজ টাইমলাইনে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আসলে এইসব মানুষ চলে যাওয়ার ক্ষেত্রে আমাদের তো আসলে এই দুঃখ প্রকাশ করা, দোয়া করা ছাড়া আর কোনো কোনো উপায় থাকে না। তবে আমাদের শেষ ইচ্ছাটা যেমন যেন এমন হয়, আমরাও যেন এমন মানুষ হতে পারি, এমন মানুষ তৈরি করতে পারি এই সমাজে। ভালো থাকবেন প্রিয় দর্শক, আলোচনাটা শুনেন, ভালো লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
লক্ষ্মীপুরে ইসলামী আলোচক ও বক্তা মাওলানা লুৎফর রহমানের জানাজা সম্পন্ন হয়েছে। সকালে রামগঞ্জ উপজেলার গাজীপুর রাজ্জাকিয়া জনকল্যাণ উচ্চ বিদ্যালয় মাঠে দ্বিতীয় ও বদরপুর কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে তৃতীয় জানাজা হয়। এতে হাজারো মুসল্লি অংশ নেয়। বদরপুর গ্রামের পারিবারিক কবরস্থানে তার দাফন সম্পন্ন হবে বলেও স্বজনরা জানিয়েছে। রোববার বিকেলে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় মারা যান মাওলানা লুৎফর রহমান। তিনি উনিশশো একানব্বই উনিশশো ছিয়ানব্বই সালে জাতীয় সংসদ নির্বাচনেও অংশগ্রহণ করেন।
কেমন মানুষ হলে নিজের মৃত্যুর খবর নিজে আঁচ করতে পারেন, বুঝতে পারছেন? দেখেন ওনার আলোচনা, উনি কি বলছে।
আমার তো ভিসার মেয়াদ শেষ, মনটা বলছে আগে আগামী রমজান হয়তো আপনাদের সাথে আর দেখা নাও হতে পারে।
মনের ঘরে যে খবর উকি দিয়েছিল সেটাই সত্যি হলো। বেশ কয়েকদিন অসুস্থ থাকার পর রমজানের আগে আগেই ইহজাগতিক সফর শেষ করেছেন দেশের জনপ্রিয় ইসলামী বক্তা মাওলানা লুৎফর রহমান। ব্রেন স্ট্রোক করে রাজধানী ঢাকার ইবনে সিনা হাসপাতালের নিবিড় পর্যবেক্ষণ কক্ষে চিকিৎসাধীন ছিলেন তিনি। শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন রোববার বিকেলে। বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের কেন্দ্রীয় সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন মাওলানা লুৎফর রহমান। বর্ণাঢ্য জীবনে অসংখ্য পরিচয়ে নিজেকে রাঙিয়েছেন তিনি। শিক্ষক, বুদ্ধিজীবী, লেখক, ইসলামী বক্তা, এমনকি রাজনীতিবিদ,
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন star one six seven hash.
সব পরিচয়েই উজ্জ্বল ছিলেন তিনি। কোরআন ও হাদিসের আলোকে দালিলিকভাবে তাফসির পেশের মাধ্যমে ইসলামী অঙ্গনে নতুন ধারা সৃষ্টি করেছিলেন। উনিশশো চল্লিশ সালে লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার করপাড়া ইউনিয়নের বদরপুর গ্রামে জন্মগ্রহণ করেন মাওলানা লুৎফর রহমান। তার পিতা মাওলানা আব্দুস সামাদ ছিলেন একজন স্বনামধন্য আলেম ও সমাজসেবক। মাতার নাম বেগম মাকসুদা খাতুন। পিতার হাতেই ইসলামী শিক্ষার সূচনা করেন মাওলানা লুৎফর রহমান। দেশ বিদেশে তুমুল জনপ্রিয় বরেণ্য আলেম লুৎফর রহমানের আনুষ্ঠানিক শিক্ষা জীবন শুরু হয় স্থানীয় কালাইয়া সিনিয়র মাদ্রাসা থেকে। উনিশশো একষট্টি সালে সেখান থেকে দাখিল পাশ করেন। উনিশশো তেষট্টি সালে আলিম পাশ করেন রায়পুর আলিয়া মাদ্রাসা থেকে। এরপর উনিশশো পঁয়ষট্টি সালে ফাজিল এবং উনিশশো সাতষট্টি সালে কৃতিত্বের সাথে কামিল পাশ করেন তিনি। ইসলামী শিক্ষার পাশাপাশি তিনি নবাব ফয়জুন্নেসা কলেজ থেকে ডিগ্রি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন।
ছাত্রজীবনের প্রায় প্রতিটি পরীক্ষায় প্রথম শ্রেণী প্রাপ্ত মেধাবী ছাত্র লুৎফর রহমান কর্মজীবনে রাজখালী আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হিসেবে অত্যন্ত সুনামের সাথে দায়িত্ব পালন করেছেন। এর পাশাপাশি নানা সামাজিক কর্মকাণ্ডে নিজেকে নিয়োজিত রেখেছেন। উনিশশো একানব্বই ও উনিশশো ছিয়ানব্বই সালে জাতীয় সংসদ নির্বাচনে লক্ষ্মীপুর রামগঞ্জ নির্বাচনী এলাকার প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করেন এবং নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসেবে জনপ্রিয়তার স্বাক্ষর রাখেন। এমপি না হতে পারলেও নিজ উদ্যোগে তিনি অসংখ্য মসজিদ, মাদ্রাসা, এতিমখানা ও পাঠাগার প্রতিষ্ঠা করেছেন। দেশের গণ্ডি পেরিয়ে বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠানের কান্ট্রি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন মাওলানা লুৎফর রহমান। ইসলামের দাওয়াত বিশ্বময় ছড়িয়ে দিতে Saudi Arab, Kuwait, Qatar, Bahrain, Korea, Japan সহ প্রাচ্য ও পাশ্চাত্যের অসংখ্য দেশ ভ্রমণ করেছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এই মুফাসসিরে কোরআন। মাওলানা লুৎফর রহমান মাতৃভাষা বাংলার বাইরেও ইংরেজি, আরবি, ফার্সি, উর্দু, হিন্দি এবং সংস্কৃত সহ বহু ভাষায় পাণ্ডিত্য অর্জন করেন। তার ওয়াজ শুনে অনেক অমুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। কোরআন প্রচারের পাশাপাশি বেশ কয়েকটি গ্রন্থ রচনা করে দেশ বিদেশে আলোড়ন সৃষ্টি করেছেন মাওলানা লুৎফর।
আমার তো ভিসার মেয়াদ শেষ।
ওনার পরিবারের ব্যাপারে উনি বিস্তারিত বলেছেন, ওনার পরিবারের সদস্যরা কি করে, কীভাবে মানুষ হয়েছে, উনি ওনার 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 জীবনের মোটামুটি স্বল্প পরিসরে ওনার পারিবারিক পরিচিতি কিন্তু উনি দিয়ে গেছেন। দেখেন,
দুটা ছেলে, লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার সর্বদক্ষিণে বদরপুর গ্রাম, এটা হচ্ছে আমার গ্রাম, এই গ্রামে আমার বাড়ি। আমার পাঁচটা মেয়ে, এর মধ্যে দুইটা মেয়ে কামিল পাস, বাকি মেয়েগুলো ফাজেল এবং আলেম পাস। এরপরে আমার দুইটা ছেলে, ছেলে দুইটা double title M A, double title M A এবং সবখানে অল থ্রু ফার্স্ট ক্লাস, কিন্তু কোনো চাকরি নাই। আপনারা জানেন চাকরি আমাদের কিসমতে সেই আজকে অর্ধ শতাব্দীর ইতিহাসে নাই, এখন তো মোটেও নাই। আসি খেয়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই বয়সেও আমাকে ভালো রেখেছেন, আমাকে সুখ শান্তিতে রেখেছেন। সব কথার বড় কথা, আমার পরিবারে আমার যেই গিন্নি তিনিও শপথের কর্মী, আমার চারটা মেয়ে শপথের কর্মী, আমার মেয়ে জামাই তারা অধিকাংশ শপথের কর্মী, আমি নিজে একজন শপথের কর্মী। এইভাবে যদি হিসাব করতে যাই তাহলে বুঝতে পারি যে আমার এই পুরা পরিবারটা সেই গত প্রায় পৌনে এক শতাব্দী কাল থেকে শুরু করে দাইয়েল আল্লাহর এই খুন রাঙ্গা, দাঁত ভাঙ্গা, রক্তে রাঙ্গা, মাথার খুলি ভাঙ্গা এই ময়দানে ইমানের পরীক্ষা দিতে দিতে আমি আজকে জীবনের বেলাভূমিতে এসে উপনীত হয়েছি এবং জীবনে বহুভাবে বহুবার বহু রকমের পরীক্ষা দিয়েছি। তবে এই সারা দুনিয়াতে আমার একটা বদনাম এখন গেছে যে হুজুরের থাকার একটা ঘর নাই, পুরানো টিনের ঘর একটা পানি পড়ে জং ধরে গেছে। ভাই, এটা আমি ফখর না, আল্লাহ শকর। রামগঞ্জে কোনো মহিলা মাদ্রাসা ছিল না, আমি নিজে একটা মহিলা মাদ্রাসা করেছি নব্বই দশকের পরে এবং ছাব্বিশ বছর পরে গতবার সেই মাদ্রাসাটা এমপিওভুক্ত হয়েছে। এই পুরা নব্বই দশক থেকে গতবার এমপি হওয়ার আগ পর্যন্ত এই মাদ্রাসাটাকে টিকিয়ে রাখতে আমি আমার পকেট থেকে, আমি আমার রোজগার থেকে এগারো লক্ষ টাকা আমি দিয়েছি সেখানে। আবার দক্ষিণে আরেকটা মাদ্রাসা লক্ষ্মীপুরের কাছে, সেই মাদ্রাসায় আমি ষোলো লক্ষ টাকা আমার পকেট থেকে দিয়েছি। আমার পকেটের টাকা এইভাবে হয় মাদ্রাসায় গেছে, নয় মসজিদে গেছে, নয় ইসলামী পাঠাগারে গেছে। আমি খাওয়ার জন্যে যা লেগেছে এটা মধ্যবিত্ত হিসাবে আমি খেয়েছি, বাকি যা এসেছে আমার জীবনে সব আল্লাহর রাস্তায় এইভাবে আমি ব্যয় করেছি। আজকে জীবনের বেলাভূমিতে এসে আমি পরিতৃপ্ত, আমি পরিতৃপ্ত, আমি পরিপূর্ণ সন্তুষ্ট নিজের উপরে যে আমি যদি এই টাকা জমা রাখতাম তাহলে এই দিনই প্রতিষ্ঠানগুলো হতো না। এবং বাংলাদেশ হওয়ার পরে ডেমরা, ডেমরা থেকে শুরু করে একেবারে দক্ষিণে শীতলক্ষ্যার মোহনা পর্যন্ত এখানে প্রত্যেকটা মসজিদে আমি ইসলামী পাঠাগার করেছিলাম এবং প্রত্যেকটা মসজিদে হ্যাঁ এই পাঠাগার ভিত্তিক সংগঠন সংগঠন প্রতিষ্ঠা করেছিলাম। কালের আবর্তনে, সময়ের বিবর্তনে আজকে তার অধিকাংশ যদিও বিলীন হয়ে গেছে, কিন্তু অনেকগুলো এখনো নিজের মহিমা নিয়ে টিকে আছে এবং অনেকগুলো নিজস্ব বিল্ডিং এ সেই পাঠাগারগুলো আছে, সেই মাদ্রাসাগুলো আছে, সেই মসজিদগুলো আছে। জীবনে অনেক মসজিদ, অনেক মাদ্রাসা, অনেক পাঠাগার আমার জীবনে আমি করেছি। আর এগুলো যেন আল্লাহ পাক আমার নাজাতের উসিলা হিসেবে কবুল করেন, এই দোয়া আপনাদের কাছে, বিশ্ববাসীর কাছে আমি আগেও চেয়েছি, এখনো চাই। আল্লাহ পাক আমাকে হ্যাঁ এই জীবন শেষ হয়ে যাওয়ার পরে জাহান্নামের কঠিন পরিণতি থেকে যেন নাজাত দান করেন, এর চেয়ে বেশি কিছু আমার জীবনে চাওয়া নেই। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।
সর্বশেষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বড় আকুতি করে, বড় মিনতি করে বলতে চাই যে এই বান্দা পৃথিবীতে ছিলেন দীর্ঘ আশি নব্বই বছরের জিন্দিগি উনি পার করেছেন। ওনার ত্রুটি বিচ্যুতি, ভুলভ্রান্তি মানুষ হিসাবে থাকতেই পারে, ক্ষমা করে জান্নাতের সর্বোচ্চ মকামে ওনাকে থাকার ফয়সালা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমিন।